Good morning, নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া বাঙালি রান্নাঘরে বসন্ত উৎসবে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আর সুপ্রিয়া বাঙালি রান্নাঘরে আমি আজকের একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা হলো দোল উৎসব। দোল উৎসব উপলক্ষে আমি আপনাদের কাছে একটা ব্লগ করছি। আর আজকে তো দোল উৎসব, দেখুন আমার ছেলে হচ্ছে কি আমার গালে হুলি মাখিয়ে দিয়েছে। হুলি মাখিয়ে দিয়ে একটু খেলতে গেছে, সে ফিরে এলে আমরা সবাই মিলে আবারও হুলি খেলবো। সেই ভিডিও কিছু আমি আপনাদেরকে দেখাবো। চলুন প্রথমে আমি হচ্ছে কি হুলিটা খেলে নিই, খেলে নিয়ে তারপরে আমি আপনাদের সঙ্গে কিছু রান্না শেয়ার করব। আজকের আমার রেসিপি হবে বসন্তকালে সজনে, এখন সজনে ডাঁটার সিজন, তাই বসন্তকালে সজনে ডাঁটা দিয়ে টাটকা পোনা মাছের পাতলা ঝোল। তাহলে প্রথমে আমরা রংটা খেলে নিই, তারপরে এসে আমি আপনাদেরকে সজনে ডাঁটা দিয়ে পোনা মাছের পাতলা ঝোলের রেসিপিটা দেখাচ্ছি। আমি একটা পোনা মাছ কিনে এনেছি। পোনা মাছটা কিনে এনে আমি টাটকা পোনা মাছ দেখলে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন পোনা মাছটা খুব টাটকা। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের আমার রেসিপি পোনা মাছ দিয়ে আর টাটকা ডাঁটা দিয়ে পাতলা ঝোল করব। আর হচ্ছে গিয়ে এই ডাঁটাগুলো যে দেখতে পাচ্ছেন, এই ডাঁটাগুলো আমাদের গাছে হয়েছে। এবছর একটু ডাঁটাগুলো একটু ছোট ছোট হয়েছে, আর একটু সরু আছে। আর যেহেতু টাটকা ডাঁটা ওই জন্য পেড়ে নিয়েছি, কোনো মোটার চান্স নেই, যা আছে ওটাই দিয়ে আজকের আমি ঝোল করব। আর যেহেতু টাটকা ডাঁটা আর পোনা মাছও টাটকা, চলুন তাহলে দেখানো যাক আজকের রেসিপি আমার ডাঁটা দিয়ে আর টাটকা পোনা মাছ দিয়ে পাতলা ঝোল। প্রথমে আমি হচ্ছে কি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপরে আমি হচ্ছে কি মাছটাকে ভেজে ঝোল বানাচ্ছি। দেখুন এবারে আমরা সবাই মিলে হচ্ছে কি হুলি খেলছি। বাবু এদিকে আসো, দাদিদেরকে রং দাও, দাদিকে দাও।
সবাই সবাইকে রং দিতে হয়।
বাবু বাবু চোখে দেবে না।
যা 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 যা, সব শেষ করে দিল।
এখন আমরা সবাই আবির খেলছি হোলিতে। হ্যাপি হোলি সবাইকে।
হ্যাপি হোলি,
এবারে সবাই মিলে কাকিমারা সবাই মিলে পাড়াতে খেলতে যাবে, ওরা খেলে আসুক আবার।
হ্যাপি হোলি,
সবাই মিলে হ্যাপি হোলি।
happy Holi.
কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, তেল আমার গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। আর এক পিঠ আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমি মাছগুলোকে তুলে নেব। দেখুন মাছগুলো যে আমি আর এক পিঠ উল্টে দিয়েছিলাম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজাটা আমি তুলে নিচ্ছি। যে তেলটা ছিল সেই তেলের উপরে আমি আলুগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। আর যে দুটো টমেটো আমি আলুর উপরে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে টমেটোটা গলে যাবে। আমি আবারও আলুটাকে চাপা দিয়ে দিচ্ছি। চাপাটা আমি খুলে দিয়েছি, দিয়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। থালাটা আমি আবারও চাপা লাগিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি টমেটোগুলোকে গিলে দেবো। আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, টমেটোগুলোকে আমি ঘেঁটে দিচ্ছি। দিয়ে এবারে আমি যে ডাঁটাগুলো কেটে রেখেছি ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু আমি হালকা নেড়ে নিই, যেহেতু নরম ডাঁটা সেই জন্য আমি আগে থেকে আলুর মধ্যে ডাঁটাটা দিইনি, একটু পরে দিলাম। দেখুন পরিমাণ মতো আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এতে খুব একটা বেশি মশলা দিলাম না, যেহেতু আমি ডাঁটা দিয়ে টাটকা মাছ দিয়ে আমি হচ্ছে গিয়ে পাতলা ঝোল করব, শুধু জিরে বাটা দিয়েই আমি ঝোল করব। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু পেঁয়াজ আর জিরে বাটা, আর কিছুই আমি মশলা দিলাম না। যেহেতু আমি খাড়াটা দিয়েছি, বেশি আমি খাড়াটা দিয়ে নাড়বো না। এবার আমি জল ঢেলে দেবো, বেশি নাড়লে খাড়া শক্ত হয়ে যাবে। ভালো করে আমার ডাঁটা আর আলুটা আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি।
আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলের মধ্যে যে চাপাটা দিয়ে রেখেছিলাম, চাপাটা আমি খুলে নিয়েছি। ঝোলটা আমার ফুটতে আরম্ভ করে দিয়েছে টকবক করে। আর দেখুন এই যে আলু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে আমি শুধু জিরেটা বেটে রেখে দিয়েছি, এই দেখুন শুধু জিরে বাটাটাই দিলাম, আর আমি কোনো কিছু মশলা কিন্তু ইউজ করিনি, শুধু জিরে বাটা দিয়ে ডাঁটা আলু দিয়ে টাটকা পোনা মাছের ঝোল, একদম পাতলা পাতলা। দেখুন এবারে আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, আর একটা ফুট ফুটে গেলে আমি নামিয়ে নেব। দেখুন তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে আমি সবাইকে পরিবেশন করছি। আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি একটা জামের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আমি সবাইকে খাবারটা পরিবেশন করে দিচ্ছি। আশা করি আপনাদের হচ্ছে গিয়ে সজনে ডাঁটা আলু আর টাটকা পোনা মাছের ঝোলের রেসিপিটা খুব ভালো লাগবে। আপনাদের যদি ঝোলের রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আজ এই পর্যন্ত, আগামীকাল আমি আবারও চলে আসবো সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।